সবাই বলে 2 দিন পর পর বাপের বাড়িতে যাও, কি আছে বাপের বাড়িতে, এত ঘন ঘন যাওয়ার কি আছে? আসলে বাপের বাড়িতে যে শান্তিটা আছে তা অন্য কোথাও নেই। এটা একমাত্র বিবাহিত আপুরাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে কোনো রান্নাবান্নার ভিডিও দেখাবো না, আজকে শর্টকাটে একটা ভিডিও করে নিয়েছি। তো আজকে রান্না করেছিলাম ডাল, করলা ভাজি, আর এর পাশাপাশি রান্না করে নিয়েছি কচু দিয়ে চাপিলা মাছের একটি ভুনা তরকারি। তো এই তো আমার দুপুরের রান্না শেষ করে নিয়েছি। তো আজকে বাড়িতে যাব, এর জন্য সব কিছু শর্টকাটে করার চেষ্টা করেছি। তো বিকেলের দিকে বাড়িতে চলে আসছি। তো এইদিকে আম্মু আয়েশের জন্য পিঠা বানাচ্ছে। এই পিঠা বানাতে খুব বেশি সময় লাগে না, খুব শর্ট টাইমের মধ্যে পিঠাটা বানানো হয়ে যায়। এই পিঠাটা বানাতে আমাদের লাগবে ময়দা, চিনি, গুঁড়া দুধ, ডিম, ইস্ট আর পরিমাণ মতো লবণ। তো আমরা সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। তো এর পাশাপাশি আমরা রুটি বানাতে যেরকম একটা ডো করে নেই, তো ওই টাইপের একটা ডো করে নিব। তারপর বেলন পিঁড়ির সাহায্যে একটা রুটির শেপ দিয়ে নেব। তো পরবর্তীতে ছোট ছোট করে একটা পিঠার শেপ দিয়ে নিব। আর পরবর্তীতে পিঠাগুলো আমরা অল্প আঁচে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাজার সময় একদম ছোট কাপ কেকের মতো ফুলে উঠেছে। তো এদিকে আমাদের সবার বড় খালামণির বাসায় দাওয়াত ছিল পরের দিন দুপুরবেলা। তো এখন আমরা আছি ভাইয়ার মাছের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন কি বিশাল এরিয়া, প্রায় 15 বিঘার মধ্যে ওনাদের মাছের প্রজেক্ট। তো দেখতেও ভালো লাগে। তো আয়াস তো নৌকাতে ওঠার জন্য একদম খুব জেদ করছিল, এদিকে সে নৌকাতে উঠবে। আর ওই সাইড থেকে ভাইয়া নৌকা নিয়ে আসছিল মাছকে খাবার দেওয়ার জন্য। আমি আর আয়াসের বাবা তো দেখে জাস্ট অবাক, 3 বস্তা খাবার নিয়ে আসছিল, নিমিষেই সব শেষ হয়ে গেল। 15-20 মিনিটের মধ্যে সব খাবার শেষ। আর মাছগুলো কি সুন্দর করে যে খাবার খাচ্ছিল, এটা আসলে নিজ চোখে না দেখলে বুঝবেন না।
আমি প্রায় 5 বছর পর খালামণিদের বাসায় গিয়েছি। আগে এই খামারটা ছোট ছিল, এখন বেশ বড় পরিসরে খামারটা করা হয় প্রত্যেক বছরই। জাস্ট দেখুন কি পরিমাণ মাছ হয়েছে আর মাছগুলো কি সুন্দর করে খাবার খাচ্ছে। আসলে এই দৃশ্য দেখলেও ভালো লাগে। আর এদিকে আয়াস আবার নৌকায় উঠে গেছে, ও মাছেদের খাবার দেওয়া দেখবে। তো আমাদের চেয়ে আয়াস অনেক বেশি মজা করেছে। ও যেমন খেলার সাথেও পেয়েছিল, তেমনি এইভাবে এত বড় মাছের প্রজেক্টে ওর কখনো ঘোরা হয়নি কিংবা নৌকাতেও এভাবে ঘোরা হয়নি। তো ও বেশ মজা করে ঘুরেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।